বন্ধুরা, আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট এক্সিট পোলকে সেলিব্রেট করছে। এই মুহূর্তে আমি দুপুর 1:30 বাজে ভিডিওটি রেকর্ডিং করছি। নিফটি 680 প্লাস পয়েন্ট আপ ট্রেন্ডে ট্রেড করছে এবং ইন্ডিয়ার ব্যাংক নিফটি ইন্ডেক্স যেটা 1800 প্লাস পয়েন্ট আপ ট্রেন্ডে ট্রেড করছে। কিন্তু বিগিনার ইনভেস্টররা এই ফাঁদেই পা বাড়াবে। মাথায় রাখতে হবে, যেই কোম্পানিগুলো এই বুল মার্কেটে সব থেকে বড় বড় রিটার্ন দিচ্ছে সেই কোম্পানিগুলোতে প্রফিট বুকিং আসার চান্স বেশি আছে। মানে যদি কোনো কারণবশত মার্কেটে প্রফিট বুকিং আসে, তাহলে যেই কোম্পানিগুলো সব থেকে বড় প্রফিট দিয়েছে, প্রফিট বুকিং কিন্তু সেখানেই আসবে। আর মাথায় রাখতে হবে, মার্কেট যখন কন্টিনিউ বুল ট্রেন্ডে যাচ্ছে সেই মুহূর্তেও কোনো না কোনো ইন্ডেক্স থাকে বা কোনো না কোনো স্টক থাকে, কোনো না কোনো সেক্টর থাকে যেখানে সেক্টর রোটেশনের চান্স থাকবে। মানে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে যাবে তখন সেই সেক্টরে বেস্ট পারফরমেন্স আপনি দেখতে পাবেন। যেই সময় প্যান্ডেমিক হিট করেছিল সেই মুহূর্তেও IT index আমরা দেখেছি লাইফ টাইম হাই টাচ করেছিল। আবার দেখুন, মার্কেট যখন কন্টিনিউ হাই বানাচ্ছে সেই মুহূর্তেও আমাদের ইন্ডিয়ার দুটো মেন ইন্ডেক্স যদি আমি ধরি, যেখানে এখন অপরচুনিটি রয়েছে, IT ইন্ডেক্সও ধরতে পারেন অথবা আপনি কেমিক্যাল সেক্টরও ধরতে পারেন। যে কারণে এই দুটো সেক্টরে একটা ভালো অপরচুনিটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে কেমিক্যাল সেক্টরের তিনটে গ্রেট কোম্পানি বাছাই করে নিয়ে এসেছি, যেই কোম্পানিগুলো এই বড় বুল মার্কেটেও কোনো পারফরমেন্স করেনি। তার মেইন দুটো রিজন আমরা জানি। যদি আমি এগ্রোকেমিক্যাল বিজনেস সেগমেন্টে দেখি, তাহলে ওভারঅল এগ্রোকেমিক্যাল বিজনেস সেগমেন্টেও চায়না ডাম্পিং এর কারণে ডাউন সাইড রয়েছে এবং ইউএস এবং ইউরোপিয়ান কান্ট্রিতে যারা এক্সপোর্ট করে ডিমান্ড সাপ্লাই মিসম্যাচ হওয়ার কারণে সেখানেও কিন্তু আমরা ডাউন সাইড দেখতে পাচ্ছি। এবং সেকেন্ড, ওভারঅল যদি আপনি স্পেশালিটি কেমিক্যাল সেগমেন্টেও দেখেন, এখানেও কিন্তু চায়না ডাম্পিং এর কারণে আমরা কিছুটা top line bottom line down দেখতে পাচ্ছি। কিন্তু আজকের ভিডিওতে প্রথম যে দুটো কোম্পানি ডিসকাস করব, যদিও তিনটে কোম্পানি ডিসকাস করছি, এই তিনটে কোম্পানি নিজের বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে এবং এই তিনটে কোম্পানির মধ্যে প্রথম দুটো কোম্পানি যেই মুহূর্তে overall agrochemical business segment down ট্রেন্ডে আসছে সেই মুহূর্তেও কোম্পানিগুলো তাদের লাইফ টাইমে highest level top line post করে বসে আছে এবং highest level bottom line post করে বসে আছে। মানে কোম্পানির ইপিএস গ্রোথ তো হচ্ছে, কিন্তু মার্কেট যেহেতু পি কন্ট্রাকশন হচ্ছে, যে কারণে কোম্পানিগুলো রিটার্ন দিতে পারছে না। তো ভবিষ্যতে যখনই ওভারঅল সেগমেন্টে পজিটিভ সাইন আসবে তখন সব থেকে বেশি দৌড়াবে সেই কোম্পানিগুলো বা সব থেকে কম রিস্কের সাথে বেশি আপসাইড পোটেনশিয়াল সেই কোম্পানিতে থাকবে যেই কোম্পানি মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টেও নিজের বিজনেসকে ধরে রাখতে পেরেছে বা অপারেটিং প্রফিট মার্জিনে ডাউন ট্রেন্ড আসতে দেয়নি। তো কোম্পানিগুলো নিয়ে ডিটেল অ্যানালাইসিস করব, কি কি পজিটিভ সাইন আছে, কি কি ইমপ্রুভমেন্ট হচ্ছে সেগুলো ডিসকাস করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে বন্ধু বান্ধবদের সাথে এবং ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর স্টক মার্কেটের লেটেস্ট আপডেট যদি সবার আগে পেতে হয় তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নেবেন, স্ক্রিনের উপর ইনস্টাগ্রাম আইডি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে একদম এ থেকে শুরু করে জেড পর্যন্ত extremely advance valuation analysis, কোম্পানি কি করে আপনাকে বোকা বানাতে হয় সেই সমস্ত কনসেপ্ট আমি ধরে ধরে এক একজন করে ডিটেল অ্যানালাইসিস আপনাকে শেখানোর চেষ্টা করি। তো যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন সবার প্রথমে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করবো, পোশাক লিমিটেড। ইন্ডিয়া ধরতে পারেন স্পেশালিটি বিজনেস সেগমেন্টে কোম্পানি খুবই স্ট্রং বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করছে, যেখানে কোম্পানি স্পেশালিটি বিজনেস ম্যানেজ করে। এবং কোম্পানির যদি আমি ব্যাকগ্রাউন্ড দেখি তাহলে প্রোমোটার পেডিগ্রি একদম এ গ্রেডেড রয়েছে, আলাম্বিক গ্রুপের কোম্পানি, যে কারণে প্রোমোটার লেভেলে কোনো ডাউট আপনার থাকা উচিত নয়। যদি আমি কোম্পানির এই বিজনেস ডাউন ট্রেন্ডে, যেই মুহূর্তে overall speciality chemical business segment down ট্রেন্ডে রয়েছে, সেই মুহূর্তেও কোম্পানি FY23-তে 50 থেকে 60 কোটির ক্যাপেক্স প্ল্যান রয়েছে, যেটা খুবই পজিটিভ সাইন প্রোভাইড করে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যদি আপনি দেখেন তাহলে কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে যাচ্ছে এবং অপারেটিং প্রফিট মার্জিনকে ডাউন ট্রেন্ডের মধ্যেও বজিয়ে রাখতে পেরেছে। তার মানে নিশ্চয়ই কোম্পানির কাছে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে, যেটা নিয়ে আমি আর ডিটেলে গেলাম না, কারণ একটা ভিডিওতে তিনটে কোম্পানি ডিসকাস করবো, তো বিজনেস মডেল বেশি ডিটেলে গেলে হয়তো ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যাবে। যদি ডিটেল ভিডিও চান আমাকে কমেন্টস করবেন, আমি ডিটেল ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব। যদি আপনি কোম্পানির টপ লাইন দেখেন তাহলে ডাউন মার্কেটও company highest level top line মানে হাইয়েস্ট লেভেল সেলস পোস্ট করে আছে এবং কোম্পানির বটম লাইন মানে কোম্পানির নেট প্রফিট এই ডাউন মার্কেটও হাইয়েস্ট লেভেল পোস্ট করে আছে। কোম্পানি মাত্র 29-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 35-এর পি রেশিওতে ট্রেড করে। তো ইন্ডাস্ট্রির পি এর এগেনস্টে কোম্পানি গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, মানে গ্রেট পজিশনে রয়েছে, ভ্যালুয়েশন বলতে পারেন, এবং কোম্পানি ডেট ফ্রি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। এবং তার সাথে কোম্পানি যদি আপনি লাস্ট 4 ইয়ারে কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, যেটা 3 গুণ কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করেছে, তার মানে ভবিষ্যতে আরো বেশি ক্যাপেক্স প্ল্যান আছে, যেখানে কোম্পানির বিজনেস নিয়ে তো কোনো ডাউট নেই, বিজনেসে বাম্পার লেভেল গ্রোথ আপনি পেয়ে যাবেন। কোম্পানির ইপিএস কন্টিনিউয়াসলি বাড়ছে, কিন্তু পি কন্ট্রাকশনের কারণে কোম্পানি রিটার্ন দিতে পারছে না। ডেফিনেটলি ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল রয়েছে। নেক্সট কোম্পানি যদি আমি আসি তাহলে ইন্ডিয়ার এগ্রোকেমিক্যাল বিজনেস সেগমেন্টে market leader company PI Industries, নিশ্চয়ই কোম্পানি সম্পর্কে আপনারা ওয়াকিবহল। যদি আপনি কোম্পানির পি রেশিও দেখেন, এই কোম্পানিটা নিয়ে ডিটেল ভিডিও তৈরি করা আছে, অবশ্যই ভিডিওটি দেখবার জন্য অনুরোধ করবো, ডেসক্রিপশনে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো পিআই ইন্ডাস্ট্রির কোম্পানি যদি আপনি পি রেশিও দেখেন, এই মুহূর্তে কোম্পানি 33-এর পি রেশিওতে মানে অ্যাভেলেবেল রয়েছে, যার এগেনস্টে কোম্পানির পিইজি রেশিও মাত্র 1-এর রয়েছে। তার মানে যেই পি রেশিও ডিমান্ড করছে সেই হিসেবে কোম্পানি প্রফিট গ্রোথ করতে সক্ষম। যদি কোম্পানির ইন্ডাস্ট্রির পি সাথে কম্পেয়ার করেন তাহলেও 35-এর এগেনস্টে 33-এর পি রেশিওতে ট্রেড করছে, এখানেও অপরচুনিটি আছে। কোম্পানির রিটার্ন রেশিও বাম্পার লেভেল রয়েছে, ডাউন মার্কেট সেন্টিমেন্টেও company 21% return on equity generate করতে সক্ষম এবং 23% return on equity company generate করতে সক্ষম। এই ডাউন মার্কেটের মধ্যে নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও ডিমান্ড কম হয়ে যাওয়ার পরেও এবং সাপ্লাই বেশি হওয়ার পরেও কোম্পানির highest level top line generate করতে সক্ষম এবং হাইয়েস্ট লেভেল বটম লাইন, মানে হাইয়েস্ট লেভেল সেলস পোস্ট করেছে এবং হাইয়েস্ট লেভেল বটম লাইন মানে নেট প্রফিট পোস্ট করেছে। সেটা আপনি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন অথবা ইয়ার অন ইয়ার দেখেন অথবা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে দেখেন। এফআইআই ডিআইআই কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে, এটাও পজিটিভ সাইন। যদি আমি থার্ড কোম্পানিতে আসি, আমার পার্সোনাল নিজের পোর্টফোলিওর কোম্পানি ফাইন অর্গানিক, শুধু শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কারণে কোম্পানির টপ লাইন বটম লাইন সামান্য ডাউনে এসেছে। এটা গ্রেট অপরচুনিটি, যে কারণে কোম্পানিটা আগে বিজনেসটা বলে দিই, company oleo chemical based additive manufacturing এ ইন্ডিয়ার 1 নম্বর player, leading market share company gain করে রেখেছে। কোম্পানি যদি আপনি কাস্টমার লেভেল দেখেন তাহলে কোম্পানির super great diversify customer base কোম্পানির কাছে রয়েছে, যার মধ্যে গ্লোবাল মার্কিউ যত ক্লায়েন্ট রয়েছে, এমনকি ডোমেস্টিক, যার মধ্যে কোকাকোলা এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, ব্রিটানিয়া কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, এশিয়ান পেইন্ট আপনি পেয়ে যাবেন, পার্লে পেয়ে যাবেন, পিডিলাইট পেয়ে যাবেন, বার্জার পেইন্ট পেয়ে যাবেন। এই ধরনের লিডিং কোম্পানিগুলো ডোমেস্টিক এবং মার্কিউ কোম্পানিগুলো আপনি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে পেয়ে যাবেন। তো এই লার্জেস্ট কোম্পানিগুলো যদি গ্রোথ করে তার ইনডাইরেক্ট বেনিফিট কিন্তু ফাইন অর্গানিক কোম্পানি পেয়ে যাবে। আর কোম্পানি নিজের বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে। কোম্পানি 68% এক্সপোর্ট করে থাকে ইউএসএ এবং ইউরোপিয়ান মার্কেটে, সেখানে স্লো ডাউনের কারণে একটু ডাউন ট্রেন্ড আছে, ইজিলি যারা বিজনেস মডেল বোঝেন তারা বুঝতে পারছেন। কোম্পানির টপ লাইন যদি সরি কোম্পানি যদি আপনি প্রাইস দেখেন তাহলে কোম্পানি লাইফ টাইম হাই থেকে অনেকটা ডিসকাউন্টে রয়েছে, 7330 যেটা অল টাইম হাই ছিল সেখান থেকে কোম্পানি 4400 টাকাতে ট্রেড করছে। তো বাম্পার ডাউনে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যখন overall industry, chemical industry negative সেন্টিমেন্টের মধ্যে রয়েছে, সেই সময়তেও কিন্তু ফাইন অর্গানিক কোম্পানি যদি আপনি অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, company life time highest operating profit margin generate করতে সক্ষম। তো এটা দিয়ে আমরা এইটুকু বুঝতে পারছি যে যেই ওভারঅল বিজনেস সেগমেন্টে ওভার সাপ্লাই রয়েছে এবং লোয়ার লেভেলের ডিমান্ড রয়েছে, চায়না কন্টিনিউয়াসলি ডাম্পিং করছে, সেই মুহূর্তে আপনি যে কোনো কোম্পানি দেখতে পাবেন অপারেটিং প্রফিট মার্জিন ডাউনে আসছে, আর এই কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন বাড়ছে। তার মানে কি কোম্পানির কাছে কিছুটা হলেও কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে, যেটাকে আমরা প্রাইসিং পাওয়ার বলি। প্রাইসিং পাওয়ার কিভাবে আসে? যদি আপনার কাছে কোনো ব্র্যান্ড ভ্যালু থাকে। আর কোম্পানি ধরতে পারেন গ্লোবাল মার্কেট এবং তার সাথে সাথে ফরেন মার্কেটের বেশ কিছু মার্কেট লিডিং কোম্পানিকে তার ক্লায়েন্ট লিস্টে রেখেছে, যেখানে কোম্পানির কাছে এমনিতেই অ্যাডভান্টেজ রয়েছে, তার সাথে সাথে কোম্পানির কাছে নিজের ব্র্যান্ড ভ্যালু রয়েছে, যেখানে ডেফিনেটলি যেই সময় ওভারঅল ইন্ডাস্ট্রি এখন তো নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, যখন ওভারঅল ইন্ডাস্ট্রি পজিটিভ সেন্টিমেন্টে আসবে তখন সব থেকে বেশি স্টক প্রাইস বাড়বে সেই কোম্পানিটা যেই কোম্পানি তার প্রফিটকে কন্টিনিউ গ্রোথ করতে পারবে। তো ডেফিনেটলি এই যে তিনটে কোম্পানি নিয়ে ডিসকাস করলাম, পোশাক লিমিটেড ধরতে পারেন 1 নম্বর company, second company PI industries এবং থার্ড কোম্পানি ফাইন অর্গানিক। এই তিনটে কোম্পানি আমি মনে করছি এখান থেকে বাম্পার লেভেল র্যালি নেওয়ার জন্য বেশি দিন ওয়েট করতে হবে না। ডেফিনেটলি মার্কেট সেন্টিমেন্ট ইজিলি খুব ফাস্ট পজিটিভে যাবে, ইন্টারেস্ট রেট ওখান থেকে কাট হবে, সাপ্লাই ডিমান্ড এখান থেকে বাড়বে, মানে যে পরিমাণে ডিমান্ড থাকবে তখন সাপ্লাই কমে যাবে, যে কারণে ডেফিনেটলি আমি মনে করছি এখান থেকে পজিটিভ সেন্টিমেন্টের জন্য রেডি রয়েছে তিনটে কোম্পানি।
তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট অথবা কোম্পানি থেকে শেয়ার থেকে এক্সিট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন এবং নিজে থেকে ভালো করে অ্যানালাইসিস করে দেখবেন। যদি আমার মতের সাথে আপনার মত মেলে তবেই আমার মতকে আপনি নেওয়ার চেষ্টা করবেন। নিজের ব্রেনকে এখানে ইউজ করার চেষ্টা করবেন, কারণ মাথায় রাখবেন এটা স্টক মার্কেট। যখন বুল ট্রেন্ডে যায় না স্টক মার্কেট, তখন এরকম অনেক কোম্পানিও উপরের দিকে যায়, যেই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল মোস্ট থার্ড ক্লাস থাকে সেই কোম্পানি উপরে যায়। যেমন ভোডাফোন আইডিয়া দেখতে পাবেন এই মার্কেটও বুল ট্রেন্ডে যাচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে যখন প্রফিট বুকিং আসবে তখন আপনি চাইলেও এই ধরনের কোম্পানি থেকে এক্সিট করতে পারবেন না, কারণ সেখানে লোয়ার সার্কিট লেগে যাবে, যেরকম বিসিজিতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক উল্টোভাবে এরকমও চলে, যখন ওভারঅল বিজনেস সেন্টিমেন্ট পজিটিভ থাকে, মানে আদার্স কোম্পানিগুলো পজিটিভে যায়, সেই মুহূর্তে কোনো গ্রেট কোম্পানিকেও অপারেটার্স গেম প্ল্যানের কারণেও ডাউনে আসতে পারে অথবা মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের কারণেও ডাউন আসতে পারে। তো সেটা বুঝে যদি সঠিক কোম্পানিতে সঠিক লেভেলে ইনভেস্ট করতে পারেন, ডেফিনেটলি আপনি মার্কেট থেকে বড় প্রফিট জেনারেট করার অপরচুনিটি পাবেন। আপনি একবার আন্দাজে প্রফিট করলে আপনি মার্কেটে সাস্টেন করতে পারবেন না, কিন্তু আপনি ছোট ছোট প্রফিট করুন, কিন্তু কন্টিনিউয়াসলি প্রফিট করুন, ডেফিনেটলি মার্কেটে আপনার আশেপাশে 99 জনকে আপনি বিট করে বেরিয়ে যাবেন। তো আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে অ্যাডভান্স অ্যানালাইসিস শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট করতে পারেন। যদি এই ভিডিওটা রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড কোনো ধরনের কোয়ারিজ থাকে, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, আমাকে নিশ্চিন্তে কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।